শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এলাম তোমাদের কাছে আজকে সন্ধ্যের জলখাবারটা কী দিয়ে খাবো সেটা তোমাদেরকে দেখানোর জন্য। দেখো তাহলে প্রথমে দেখো ডান টান মুড়ি, এই দেখো শুকনো মুড়ি, দেখো আলু ভাজা ভেজে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, তার সঙ্গে জল নিয়েছি, জলটা একটু ঠান্ডা নিয়েছি কেন খেতে খেতে আমার না বড় শ্বাসনালীতে আটকে যায়। আর নিয়েছি লিকার চা। আর এই দেখো এটা আমার কাপ, চিনে রাখো, যদি তোমরা কোনোদিন আমার বাড়িতে আসো এই কাপে ভুলেও চা খাবে না, এটা আমার কাপ। আর এটা হলো আমার বরের কাপ, এই যে আমাদের দুটো কাপ। তাহলে চলো মুড়িটা এবার দেখো কী সুন্দর মাখবো, মেখে তারপর খাবো। দেখো এই যে আমি পরিমাণ মতন, আমি আর আমার বর খাবো তো, এই জন্য পরিমাণ মতন মুড়ি নিয়ে নিচ্ছি। দিলাম পরিমাণ মতন, ডামটা রেখে দিলাম। এইবার দেখো মুড়িটা ভালো করে মাখবো, দেখেছো? দেখো আলু ভাজা দিয়ে ভালো করে দেখেছো, কষলে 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 মাখবে। বর আসো, ও বর মুড়ি খাবে আসো।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
না না, এই দেখো আমার বাচ্চা বর তো অল্প খায়, আমার বর খুবই ছোট, এইটুকুনি খাবা।
অল্প, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ, এইটুকুই খাবো।
তাহলে চলো খাওয়া স্টার্ট। হুম, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
তুমি খাচ্ছ কেন? আমার পাশে বসে খাও।
খাবো, তোমার পাশাপাশি খাবো।
কি ঝাল, লঙ্কাগুলো। আর না, আমার গেল জিপটি সব গেল। বাহ,
না না, আবার চা ভালো।
গেল ঝাল। কান মাথা পুরো গেল, এত ঝাল।
ব্যাস ব্যাস, অল্প দিও।
তোমার সব কিছু তো অল্প, চা খাবে তা তো অল্প, ভাত খাবে অল্প, রুটি খাবে একটা, এ কি গো।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধু দেখো, এই দেখো লিকার চা খাচ্ছি, দেখেছো? হ্যাঁ, কিন্তু আমি ঝালে আমি কথা বলতে পারছি না, কি ঝাল লঙ্কাটা। আর তোমরা যদি খেতে তাহলে বুঝতে কি ঝাল। আহ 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 আহ। দেখেছো কি অ্যাকশন?
ও দারুণ চা খেলাম গো আজকে, ভালোই জল খাবার হলো।
আমার এরকম হয়।
না, দিয়ে ফেলো এবারে।
টাটা বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। তোমরা ভালো থাকো, শুভ সন্ধ্যা।